রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ইনভাইট করলো না। হ্যাঁ, নরেন্দ্র মোদি ডোনাল্ড ট্রাম্পের বেস্ট ফ্রেন্ড ছিল, এক অপরকে সবসময় বলে আসছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড মোদি, আমার বেস্ট ফ্রেন্ড ট্রাম্প। আর মোদি ভারত থেকে আমেরিকায় গিয়েও ডোনাল্ড ট্রাম্পের জন্য ভোট চেয়েছিল। আজকে সেই মোদিকে ট্রাম্প নাকি ইনভাইট করলো না। ট্রাম্প ইনভাইট করেছে চায়নার জি জিনপিংকে, ইটালি, আর্জেন্টিনা থেকেও ইনভাইট করেছে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ইনভাইট করলো না। কেন? কেমন ঘটনা এটা? রাজনীতির ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড কি আর যে ফ্রেন্ড কি, স্বার্থর জন্য এখনই বেস্ট ফ্রেন্ড, এখনই আবার একদম বড় শত্রু। এটা হলো রাজনীতি। আর এই দুনিয়ায় কেই বা কার ফ্রেন্ড, কিসের ফ্রেন্ড? স্বার্থের জন্য সবাই ঘুরে বেড়ায়। যাই হোক, মোদিকে যে ইনভাইট করলো না এর কারণ হয়েছে 2024-এ ইলেকশনের সময় গিয়েছিল মোদি কোথায়? আমেরিকায়। আর ট্রাম্প তখন খুব খুশি হয়েছিল, বাহ আমার বন্ধু এসেছে, আমার উপকার হবে আর নামও হবে। ট্রাম্প ডিক্লারও করেছিল যে নরেন্দ্র মোদির সাথে উনি দেখা করবে, কিন্তু মোদি দেখা করলো না। এত বড় বন্ধু, আর বন্ধু নিজে ডেকেছে, তাও তার ডাকে শুনলো না, দেখা করলো না, কথা রাখলো না। কেন? এই যে কমলা হ্যারিস যে অপোনেন্ট ছিল, কমলা হ্যারিস কিন্তু রাষ্ট্রপতির ক্যান্ডিডেট, ভারতীয় মহিলা ছিল, তাই মোদির টান একটু সেই কমলার দিকে ছিল, ট্রাম্পের দিকে কম ছিল। অবশ্য ট্রাম্প চাইছিল যে মোদি যদি আমার পক্ষে কথা বলে, যে ভারতীয় লোকেরা যারা থাকে আমেরিকায় তারা আমাকে ভোট দেবে, আমার কত আরাম হবে। কিন্তু ভারতের লোকেরা আবার মনে করতে পারতো, হায় রে কমলা হ্যারিস একটা ভারতীয় মহিলা, সে যদি রাষ্ট্রপতি হয় আমেরিকার, কত ভালো হবে ভারতের জন্যে। আজকে সেই কমলার বিপক্ষে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প, আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রয়েছে নরেন্দ্র মোদী। এটা কেমন কথা? মোদি তাহলে দেশের টান কোথায় থেকে টানলো? এমন নানান চিন্তা করে মোদি সেই ট্রাম্পের সাথে দেখা করলো না। যদিও ট্রাম্প নিজে মুখে আমেরিকাতে ঘোষণা করেছিল যে আমি মোদির সাথে দেখা করব এইবার। আর যখন দেখা করলো না, কথা রাখলো না, কত বেইজ্জতি হয়েছিল ডোনাল্ড ট্রাম্প, সেটা কি ট্রাম্পের মনে নাই? বন্ধুত্ব কখনো ভাঙা যাবে না, দেশের মানুষই হোক আর আপন ভাই হোক, বন্ধুত্ব কখনো ভাঙতে নাই। কিন্তু নরেন্দ্র মোদী বিশ্বাসঘাতকতা করেছে ট্রাম্পের সঙ্গে, তাই এই বিশ্বাসঘাতকের সাথে যে সম্পর্ক ভেঙে দিল রাষ্ট্রপতি ট্রাম্প।